ম্যাচের আগেই ফলাফল ফাঁস, রাজস্থান নাকি পাঞ্জাব? আইপিএল 2025-এর ৫৯তম ম্যাচে জিতবে কে জানালো জ্যোতিষিটিয়া। রাজস্থান নাকি পাঞ্জাব? আইপিএল 2025-এর ৫৯তম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষিটিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের ৫৯তম ম্যাচে আজ 18 মে রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল পাঞ্জাব ও রাজস্থান। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং পাঞ্জাব তাদের প্রথম 11 ম্যাচের মধ্যে 7 জয় ও 3 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে আছে। অন্যদিকে রাজস্থান তাদের প্রথম 12 ম্যাচের মধ্যে 3 জয় 9 পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলে নবম স্থানে রয়েছে। আইপিএল এখন পর্যন্ত পাঞ্জাব ও রাজস্থান মুখোমুখি হয়েছে 29 বার, এর মধ্যে পাঞ্জাব জিতেছে 12 বার এবং রাজস্থান জিতেছে 17 বার। আর এই দুই দলের মধ্যে ৫৯তম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে ৫৯তম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষিটিয়া। জ্যোতিষিটিয়ার সামনে পাঞ্জাব ও রাজস্থানের পতাকা রাখা হয় আর জ্যোতিষিটিয়া পাঞ্জাবের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর ৫৯তম ম্যাচ জিতে পাঞ্জাব। হ্যাঁ দর্শক, আপনাদের বলছে, আপনাদের কি মনে হয় আইপিএল 2025-এর ৫৯তম ম্যাচে পাঞ্জাব নাকি রাজস্থান কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।